আসসালামু আলাইকুম। তো আজকে সজীব কিছু ডাব আর ডাবের পানি নিয়ে আসছে। তো এমনিই অনেক বৃষ্টি পড়তেছিল, এই ঠান্ডার মধ্যে ডাবের পানি কে খাবে? আর ও আনছে আম্মুর জন্য। তো আম্মুর তো এমনি সর্দি লেগে আছে, জ্বর, আম্মু তো খাবেই না। তো আমরা ভাবলাম যে এটা দিয়ে কিছু একটা করে ফেলি। সো আমরা এখানে ডাবের পুডিং বানাই ফেলবো আজকে। তো আমরা কখনো কিচেনে যাই না, এই কাজগুলো আম্মুই করে বেশিরভাগ। কিন্তু আজকে ভাবলাম আম্মুকে একটু সারপ্রাইজ দিব। তো আমি ভাবছিলাম ফার্স্টে কেটে কেটে এগুলো দিয়ে ইয়া বানাবো, কি বলে যে শিউলি ফুল বানাবো, একটা ব্লগে দেখছিলাম। বাট ভাই আমার এত ধৈর্য নেই। পরে অনেকক্ষণ গবেষণা করে আমি খাইয়ে ফেলছি শিউলি ফুলওয়ালাগুলা। তারপরে এভাবে স্লাইস করে করে কেটে কেটে দিয়ে দিছি। আমি বেকুব গেছিলাম ইউটিউবার আপুদের সাথে কম্পিটিশন লাগতে, তারা কত এক্সপার্ট আর আমি হচ্ছি যে কাঙ্গাল। তারপর একে আমি কাটাচ্ছি বেশি খাইলাম। সো আমাকে কাশিয়া বলতেছে এত খাচ্ছ কেন? তা আম্মু এর মধ্যে উঠে গেছে, সারপ্রাইজের চপাট হয়ে গেছিলো।
তুমি এখন উঠে এসো কি লেগে? আমরা তোমার লাগে সারপ্রাইজ রেডি করতেছি।
কি সারপ্রাইজ আমি তো বুঝতেছি না।
হ্যাঁ তুমি এখন দিও না, পরে দেখো, তোমার জন্য স্পেশাল।
আচ্ছা, এটা আগার আগার ঠিক মতো হয়েছে নি?
দিছি এক আধা ইয়ার ঢাকনা দিছি, আবার আরেকটু দিছি,
হবে না দেখো,
মানে আধা ঢাকনা থেকে একটু বেশিই দিছি।
তাও হবে না। পুরা কালকে দুই ডাকনা দিছি এই দুধটা দুধের মধ্যে আমি
একদম শুধু ঢুকাই দেবো যদি না
হ্যাঁ হবে না, হবে না।
আফুয়ে মানা করছে, কইছে না এতটি এতটি লাগবো না তো।
জিজ্ঞেসি না যে আগার আগার কুতুর লাগে।
কালকে কি করছি? কালকে প্রথমে এক ডাকনা দিছি। আর
অনেক গবেষণা করে ফাইনালি বানায় ফেলছি। কিচেনে না যাওয়া পাবলিক যখন কিচেনে যায় তখন এরকমই হয়। যাই হোক, আমরা বানায় ফেলছি। এখন আমরা এটাকে ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে নামায় ফেলছি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে জমে গেছে। আর চিনি আগার আগার একদম পারফেক্ট হয়েছে, পুরো ব্যালেন্সড হয়েছে। আর এটা এত টেস্টি লাগছে বলার বাইরে। আম্মু অ্যাপ্রুভাল দিয়ে দিছে, আম্মু বলছে ভালো হয়েছে। তা আম্মা যেহেতু বলছে ভালো হয়েছে, আম্মা তো এক্সপার্ট রাঁধুনি, তার মানে ভালোই হয়েছে। সো আমরা এখন খাবো।
কি করতেছে?
দেখছো
এটা তো তোমাকে ক্রেডিট না,
কিউ মামি কিউ
তোমরা যখন করছিলে তখন তো এটা তো হচ্ছিল না।
করছি তো, উদ্যোগটা তো আমরা নিছি।
একটুখানি আর কি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ কি সুন্দর গন্ধ।
আচ্ছা দেখি
কে বানাইছে দেখতে হইব না,
তাড়াতাড়ি কাটো।
সাইড থাকলে এখন কিন্তু ছোচা।
ছোচা ছোচা
আগো এটা কাটছে, এটা দাও না, খাই না।
নাও না, একটু কাইটা দাও।
হইতেছে।
হুম, সোজা।
মজা হয়েছে, মজা হয়েছে।
আম্মুরে দেখ, আম্মুরে জিগা।
কে করছে?
আমি আমি
এই আইডিয়াও আমার ছিল, এই আম্মা খালি এরকম এরকম করছে।
আইডিয়া আপনার ছিল। ও চিনি দিকে দিছে, আগার আগার পাউডার দিকে দিছে।
চিনি আমি দিছি।
আচ্ছা যাই হোক, আপনি দিছেন আর কি, আমি দিতে কইছিলাম।
হ্যাঁ,
হুম।
কেমন আছে
অনেক মজা।
বল আপু? প্রায় সময় আমগো এরকম বানায় বানায় খাওয়াইন বল।
আপু প্রায় সময় এরকম আইডিয়া দিবেন, বানায় বানায় খাওয়া।
খাওয়ামু আসতে খাওয়াইতে।